অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর ভাষণ চলাকালীন বিশৃঙ্খলা, SFI এর একের পর এক প্রশ্নে কাটল তাল। বাংলায় গিয়ে আপনাদের পার্টিকে বলুন শক্তিশালী হতে, পাল্টা জবাব মুখ্যমন্ত্রীর। লন্ডনে গিয়ে RG Kar কাণ্ডে প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী, বিচারাধীন বিষয় কেন্দ্র দেখছে, আন্দোলনের নামে ক্রাউড ফান্ডিং নিয়ে প্রশ্ন Mamata বন্দ্যোপাধ্যায়ের। কলকাতা হাইকোর্টে আজ ফের RG Kar মামলার শুনানি। আদালতের নির্দেশ মতো আজ কেস ডায়েরি পেশ করার কথা সিবিআই এর। আগের শুনানিতে একগুচ্ছ প্রশ্নের মুখে পড়েছিল সিবিআই। অক্সফোর্ডে গিয়ে মিথ্যে ভাষণের সময় SFI চুপ করে থাকবে তা হয় না, বিক্ষোভ প্রসঙ্গে দাবি SFI এর। ছটা বামরামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকিয়েছেন মুখ্যমন্ত্রী, পাল্টা পোস্ট কুণালের। 2060-এ বিশ্ব অর্থনীতিতে প্রথম স্থানে উঠে আসতে পারে ভারত, এই দাবি মানছি না, অক্সফোর্ডের অনুষ্ঠানে প্রশ্নের উত্তরে বললেন মুখ্যমন্ত্রী। দেশকে ডুবিয়ে এলেন আক্রমণ সজলে। একদিনে অর্জুনকে পুলিশের 5টি নোটিশ, দুপুরের মধ্যে হাজির হওয়ার নোটিশ, আগ্নেয়াস্ত্র লাইসেন্স, বাড়ির সিসিটিভি ফুটেজ নিয়ে যেতে নির্দেশ। পাটনায় আছি, আজ যেতে পারবো না, উত্তর অর্জুনের। কেন টাটা রাজ্য ছাড়ল, কেলগ কলেজে উড়ে এলো প্রশ্ন, টাটা কগনিজেন্ট সবাই আছে, জবাব মুখ্যমন্ত্রীর। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টায়।